আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. আজকে আমার রেসিপি পারফেক্ট স্বাদে চিকেন ভুনা। যাদের ফার্মের মুরগির মাংস বাজে একটা স্মেলের কারণে খেতে পারে না, কিংবা মাংসের মধ্যে প্রপারলি মশলাটা না ঢোকার কারণেও খেতে ভালো লাগে না, এই ভিডিওটা তাদের জন্য। আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং সহজও লাগবে। তার জন্য এখানে নিয়েছি দেড় কেজি মুরগির মাংস। রেগুলার কাট করে মাংসটাকে আমি কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল। এবার এগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এগুলোকে একটু সময় ধরে আমি ভালো করে মিশিয়ে নেব, যেন মাংসের মধ্যে মশলাগুলো ভালো করে মিশতে পারে। এবারে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো, চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন মাংসটা ভালোভাবে সেট হয়ে গেছে। এইদিকে একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করার পরে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। এই সময় চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। লোতে রাখলে কিন্তু মাংস থেকে পানিটা ছেড়ে আসবে, ভালো করে মাংসগুলো ভাজা হবে না। ছয় থেকে সাত মিনিটের মতো মাংসগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। মাংসগুলোকে তুলে নিয়ে একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেড় কেজি মাংসের জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। যেহেতু আগেও লবণ ব্যবহার করেছি তাই জন্য বুঝে শুনে লবণটা ব্যবহার করতে হবে। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরা বাটা। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি, ভিডিওতে আমার স্কিপ হয়ে গেছে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচের গুঁড়া। শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য, যেন মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ভেজে রাখা মাংসগুলোকেও দিয়ে দিচ্ছি।
মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মেশাতে হবে। এইভাবে করে মশলাটাকে কষিয়ে নিলে মাংসের কালারটা অনেক সুন্দর আসে। তিন থেকে চার মিনিট এগুলোকে পানি ছাড়াই ভালো করে কষিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে করে মাংসটাকে ধাপে ধাপে কষালে মাংসের স্বাদটা আরও বেশি হয়। এবারে এখানে পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটের মতো। এইভাবে করে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লো ফ্লেমে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। অনেকে মনে করে এই পর্যায়ে মাংসটা রান্না হয়ে গেছে, তবে পারফেক্ট চিকেন ভুনার জন্য এটাকে আবার দশ মিনিটের মতো লো ফ্লেমে রান্না করতে হবে। চেষ্টা করবেন এইভাবে স্লো কুকিং করার, তাহলে রান্নার স্বাদটা আরও বেশি হবে। দশ মিনিট পর ফিরে আসলাম। পানিটা অনেকটাই কমে এসেছে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার এগুলোকে হাই স্পিডে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব, তাহলে এটা রান্না হয়ে যাবে। এবার সার্ভ করার পালা। তৈরি হয়ে গেল গরম গরম চিকেন ভুনা। মাংসের কালার আর গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা কত পারফেক্টভাবে রান্না হয়েছে। পারফেক্ট চিকেন ভুনার জন্য শুধুমাত্র কয়েকটা জিনিস ফলো করতে হবে। মাংসের মশলাটাকে ভালো করে কষাতে হবে আর মাংসটাকে ভালো করে স্লো কুকিং করতে হবে, তাহলে আপনাদেরও এরকম পারফেক্ট একটা চিকেন ভুনা তৈরি হয়ে যাবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।